আজ আপনাদের সামনে একটা এমন রেসিপি শেয়ার করব যেটা একদম ইউনিক, আগে কখনো দেখেননি। Abosorer kaje আমি বর্ণালী, আজকে বানাবো নারকেল দুধের রুটি। রেসিপিটা কেমন হয় সম্পূর্ণ ভিডিওতে দেখতে থাকুন। প্রথমে একটা বড় সাইজের নারকেল কুড়িয়ে নিয়েছি। এখানে নিয়ে নিচ্ছি 500 গ্রাম ময়দা, 100 গ্রাম আটা, পরিমাণ মতো লবণ। হাত দিয়ে শুকনো উপকরণগুলোকে খুব ভালো করে মিশিয়ে নেব। একটু ঘষে ঘষে খুব ভালো করে মিশিয়ে নিলাম। মেশানো হয়ে গেছে। এখন গ্যাসের উপর একটা বাটি বসিয়ে গ্যাসটা অন করে দিচ্ছি। বেশ কিছুটা জল দিয়ে দিচ্ছি। জলটা দিয়ে আমি আটাটা মাখবো, তাই আপনারা আপনাদের আটা বা ময়দা যেটা দিয়েই রুটি বানান জলের পরিমাণটা নিজেরা বুঝে দেবেন। বেশ কিছুটা নারকেল কোড়া রেখে দিয়ে বাকিটা মিক্সিং জারের মধ্যে দিয়ে পরিমাণ মতো জল দিয়ে মিহি করে বেটে নেব। জল ফুটতে শুরু করেছে, এই ফোটানো জল দিয়ে আমি আটাটা মেখে নেব। যেহেতু একদম গরম, ফোটানো একদম টকবক করছে, সেহেতু আটার মধ্যে জলটা দেওয়ার সাথে সাথে হাত দিয়ে মাখতে পারবো না, তাই একটা হাতার সাহায্যে ভালো করে মিশিয়ে নেব। মিশে গেলে ঠান্ডা হতে সময় দেব, তারপর এটাকে ভালোভাবে মেখে নেব। মিশিয়ে নিয়েছি সমস্ত আটাটা, এইভাবে ঠিক মিশিয়ে দিলাম। এবার জলের বাটিতে আবারও কিছুটা জল বসিয়ে দিলাম। এই জলটাতে নারকেলের দুধটা তৈরি করব। এবার জল গরম হয়ে গেলে নারকেল বাটাটা গরম জলের মধ্যে দিয়ে দেব। নারকেল বাটাটা দেওয়ার পর দেখুন নারকেলের দুধটা বেরিয়ে এসছে। আপনারা এরকম অবস্থাতেও রুটিটা করতে পারেন, এর মধ্যে রুটিটা ভেজাতে পারেন, কিন্তু আমি এখানে নারকেলের যে বাটা অংশগুলো, ছিবে অংশগুলো আছে সেগুলো ছেঁকে নেব। একটা ছাঁকনি নিয়ে নিয়েছি, এর সাহায্যে আমি নারকেলের যে বাটার ছিবে অংশটা সেটা আমি বাদ দিয়ে দিচ্ছি। একদম পরিষ্কার দুধ বেরিয়ে এলো। এই ছিবে অংশটা দিয়ে আপনারা কোনো বড়া, যেমন পোস্ত বড়া বানাতে পারেন, আবার কোনো আলুর দম বা কোনো কিছুতে বাটা নারকেলটা ইউজ করতে পারেন। এবার এই নারকেল দুধের মধ্যে দিয়ে দিলাম দুটো তেজপাতা, দুটো এলাচ। এবার ভালো করে নাড়িয়ে চাড়িয়ে দুধটা ফুটিয়ে নেব। এদিকে আমি আটাটা ঠান্ডা হয়ে গেছে, এটাকে হাত দিয়ে ভালো করে মেখে নেব। যেভাবে আমরা রুটির জন্য আটা মাখি খুব ভালো করে ডলে ডলে, ঠিক সেইভাবে একদম মসৃণ করে আটাটাকে মেখে নেব। নারকেলের দুধটা দেখুন ফুটে উঠেছে, ঠিক যেভাবে গরুর দুধের ছানা হলে ওরকম হয় ঠিক সেরকম হয়ে গেছে, কিন্তু এখানে দুধটা কোনোভাবেই নষ্ট হয়নি, একদম ঠিকঠাক আছে। নারকেলের একটু ফেনা হয়। এবার মেখে রাখা আটা থেকে ছোট ছোট রুটির লেচি কেটে নেব। এবার লেচিগুলোকে হাতের সাহায্যে ঘুরিয়ে গোল করে ময়দা দিয়ে বেলে নেব। যেহেতু এটা নারকেল দুধের রুটি হচ্ছে, সেহেতু একটু দুধ, গুঁড়ো দুধ আমাদেরকে ব্যবহার করতে হবে। রুটিগুলোকে আগে বেলে নিই গোল গোল করে, ঠিক যেভাবে রুটি বানায় একই রকমভাবে রুটি বানাবো। এবার চাটুর মধ্যে রুটিটা দিয়ে দিলাম। আবারও দু একটা রুটি বেলে নিচ্ছি।
এক পিঠ হয়ে এসছে রুটিটার, উল্টিয়ে দেব। এবার খুন্তির সাহায্যে চেপে চেপে চাটুর মধ্যেই রুটিটা করে নেব। আমি দুরকম প্রসেসে রুটিটা করা দেখিয়ে দেব। একটা এইভাবে করতে পারেন, আর একটা এইভাবে করতে পারেন। পরপর রুটি দিয়ে মানে এক পিঠ হয়ে গেলে রেখে দিয়ে গ্যাস অফ করে অন্যদিকে এইভাবে পুড়িয়ে নিতে পারেন বেরির সাহায্যে। ব্যাস, এইভাবে আমি দুটো থেকে তিনটে রুটি দেখিয়ে দিচ্ছি। এইভাবে রুটি করলে একটু তাড়াতাড়ি হবে, আর চাটুর মধ্যে যদি সব রুটিগুলো করা যায় সেক্ষেত্রে একটু সময় লাগবে। আমরা সাধারণত বাড়িতে এইভাবে রুটি পুড়িয়েই করি। বানিয়ে নিলাম। এখন যে নারকেলের দুধটা ছিল সেখান থেকে একটু দুধ তুলে নিলাম, এর মধ্যে গুঁড়ো দুধটা গুলে নেব। এবার বাকি দুধটার মধ্যে চিনি মিশিয়ে দিলাম পরিমাণ মতো। এবারে যে দুধটা তুলে রেখেছিলাম তার মধ্যে 2 চামচ গুঁড়ো দুধ দিয়ে দিলাম আর ভালো করে গুঁড়ো দুধটা মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এই দুধের মধ্যে কনডেন্স মিল্ক অথবা খোয়া ক্ষীর ব্যবহার করতে পারেন। টেস্টের জন্য অল্প একটু গুড় দিলাম আর পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। যে কোনো মিষ্টি খাবারে টেস্ট ব্যালেন্স করার জন্য অল্প একটু লবণ দিতেই হয়। এবার রুটিগুলোকে ভালো করে ছেড়ে পরিষ্কার করে ভাঁজ করে দুধের মধ্যে ডুবিয়ে দেব। এরপর ওপর থেকে দিয়ে দেব গুলে রাখা গুঁড়ো দুধ দিয়ে দিলাম। ঢাকা দিয়ে, গরম দুধের মধ্যে যেহেতু এটা দিয়েছি, ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো। 5 মিনিট পর তুলে নেব। বেশিক্ষণ রাখবো না, অনেকটা সময় যদি ভিজিয়ে রাখা হয় রুটিটা সেক্ষেত্রে একদম নরম হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। 5 মিনিট পর তুলে নেব। এবার দেখুন তৈরি হয়ে গেছে নারকেল দুধের রুটি। ওপর থেকে কোরানো নারকেল, কিছু কিশমিশ অথবা কিছু ড্রাই ফ্রুটস ছড়িয়ে আপনারা পরিবেশন করতে পারেন। আমি এখানে অল্প কিছু কিশমিশ ছড়িয়ে পরিবেশন করছি। দেখুন দেখতে কতটা লোভনীয় হয়েছে। দেখতে যতটাই লোভনীয় খেতে ততটাই সুন্দর। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করুন, রান্নাটা একবার বাড়িতে ট্রাই করে কমেন্ট করুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ।